আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এই জুলাই গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত বিরোধী অপরাধ হয়েছিল যারা মারা গেছেন এবং যে সমস্ত ঘটনা ঘটেছিল তার শাস্তির জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে এবং এর তদন্ত শেষই তারা বিচার করছে আগে এই এই আদালতের নিয়মটা হলো আগে তদন্ত হবে তারপর বিচার হবে সে বিচার হচ্ছে অনেকের নামে সাবেক সরকারের শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি আরও অনেকের নামে বিচার হচ্ছে এটা আপনারা সবাই জানেন কিন্তু এর মধ্যে একটা প্রশ্ন কিন্তু রয়ে গিয়েছিল যে এই জুলাই গণআন্দোলনের সময় কি একমাত্র মানবতাবিরোধী অপরাধ হয়েছিল এর আগে কি হয়নি এর আগে আরো অনেক বড়ো বড়ো অপরাধ হয়েছিল আপনারা জানেন যে গুম নিয়ে একটা আন্দোলন ছিল যে কত লোককে যে গুম করা হয়েছিল সে সময়ে গুমের বিরুদ্ধে জনমত গড়ে উঠেছিল এবং গুম নিয়ে আন্তর্জাতিক মহল পর্যন্ত এটা নিয়ে নানা রকম কথাবার্তা হয়েছিল তো যাদের গুম হয়ে যেমন ইলিয়াস আলী গুম হয়েছিল চৌধুরী আলম নামে এক ভদ্রলোক উনি ওনাকে যে শুরু যদুর আমার মনে হয় আমি যতটুকু মনে করতে পারি যে আপনার রমনার যিনি কমিশনার ছিলেন বিএনপি রাজনীতি করতেন চৌধুরী আলম উনি বোধহয় প্রথম গুম হয়েছিলেন তারপরে এই ধারা তো চলতেই থাকলো তো এই যে গুমের ঘটনাগুলি ঘটেছিল তার কি কোনো বিচার হবে না এই প্রশ্নটা কিন্তু ছিল এবং এই প্রশ্নেরও এখন আমরা একটা সমাধানের দিকে যাচ্ছি সমাধানটা এভাবে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর গুমের ব্যাপারে বেশ কয়েকজনের ব্যাপারে মামলা হয়েছে একটা এবং সেই মামলা দুটো মামলা হয়েছে একটা হলো র্যাবের যে টাস্ক ফোর্স ইন্টে ইন্টেলিজেন্স ইন্টারোগেশন সেল যেটা ছিল যেটাকে আমরা টিএফআই সেল বলি এবং পাশাপাশি জয়েন্ট ইন্টারোগেশনাল সেল ছিল একটা জেআইসি বলি আমরা এই দুটো সেলের সেলে বিভিন্ন জনকে বন্দি করে নিয়ে গুম করে ফেলা টর্চার করা হত্যা করা এই যে ঘটনাগুলি ঘটেছিল সেগুলো নিয়েও কিন্তু এখন বিচার হবে এবং এরই মধ্যে এই দুটো মামলায় এর মামলায় সতেরো জনকে আসামি করা হয়েছে এবং জেআইসির মামলায় তেরো জনকে আসামি করা হয়েছে এবং এই আসামিদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং আপনার শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা ছিলেন যিনি তারেক আহমেদ সিদ্দিকী তিনি আছেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো ডিজিএফআইয়ের সাবেক পাঁচজন মহাপরিচালকের নাম আছে এই আসামির তালিকায় এই ত্রিশ জন আসামির তালিকায় পাঁচজন মহাপরিচালকের নাম আছে এখন ডিজিএফআই জিনিসটা কী এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং ডিজিএফআইরের আপনি যদি অ্যাব্রিভিয়েশন করা হল ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স তো তার মানে সশস্ত্র বাহিনী যেটা আছে তাদের নিয়ে এরা কাজ করার কথা তো এরা কেন সিভিলিয়ানদের গুম করে এই প্রশ্নটা কিন্তু অনেক দিন ধরেই চলছিল কিন্তু এরা করত সরকারের নির্দেশই করত এখন সরকার যদি কোনো নির্দেশ দেয় সেই নির্দেশকে মানতে বাধ্য আইনটা কি বলে এগুলি আইনের অনেক ধারা আছে আইন হলো আইনের দ্বারা তাদের যে কাজগুলো সেগুলি করতে হবে তার ঊর্ধ্বতন যদি বেআইনি কোনো আদেশ দেয় তাহলে তারা মানতে বাধ্য নয় কিন্তু এটাই আইন কিন্তু তারপর তারা করেছে অতি উৎসাহ দেখিয়ে করেছে দেখুন এই যে ত্রিশ জনের আসামির তালিকা পাওয়া গেছে এখানে কারা আছে কোন কোন বিভাগ আছে ডিজেএফআই আছে র্যাব আছে এনএসআই আছে ডিবি আছে সিটিআইবি আছে এরা এরা এই অনেকগুলি প্রতিষ্ঠানই কিন্তু আছে একটা প্রশ্নগত মানুষের মনে মাঝে মাঝে জাগবে যে এতগুলি প্রতিষ্ঠান কেন সবাই মিলে কেন একটা প্রতিষ্ঠান কিন্তু কাজগুলি কোয়ালি পারতো এতগুলি প্রতিষ্ঠান কেন আমার যেটা মনে হয় এরা আসলে পরস্পরের মধ্যে একটা কম্পিটিশনের মধ্যে ছিল যে কে কত বেশি আনুগত্য প্রকাশ করতে পারে সরকার প্রধানের কাছে সরকার প্রধানের কাছে বলবে দেখেন আমি আপনার জন্য এই কাজগুলি করেছি আপনার অমুক শত্রুকে গুম করেছি অমুককে মেরে ফেলেছি এগুলির মধ্যে একটা কম্পিটিশন ছিল বলে আমার ধারণা তবে এই কম্পিটিশনে সবচেয়ে উপরে ছিল নিঃসন্দেহে ডিজিএফআই কারণ ডিজিএফআইর একটা সুবিধা ছিল তারা যেহেতু আর্মির একটা অংশ সেনাবাহিনীর একটা অংশ তাদের নিয়ে সাধারণ মানুষের ভয় ছিল কিন্তু তারা সরাসরি প্রশ্নটা করার সাহস পেত না এবং আমরা যে বহুল আলোচিত আমরা বিভিন্ন সময় দেখেছি যে আয়নাঘর ঘর নিয়ে যেগুলি বলা হতো সেই সেলগুলি যে আসলে ডিজিএফআইরই এটা কিন্তু গুম কমিশন যখন নাকি তারা তদন্ত করেন তারা কিন্তু এগুলো অনেকগুলো পেয়েছেন এবং গুম কমিশনের যে তদন্তগুলো হয়েছে এটা অনেকগুলো এর মধ্যে আপনার ডকুমেন্টারি হয়েছে এবং সেগুলো আমারও দেখার ভাগ্য হয়েছে আর দুর্ভাগ্যই বলবো আমি কারণ সেগুলো তো তেমন দেখেছি যে কিভাবে তারা এই কাজগুলো করতো যারা ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আজমি অথবা মীর কাশেম আলী সাহেবের ছেলে ব্যারিস্টার ভদ্রকে মনে নেই এই মুহূর্তে কাশেম আলীর ছেলে উনিও বেরিয়ে আসছিলেন তো এরা সে তো বর্ণনা করেছেন যে কিভাবে তাদের উপর টর্চার করা হতো এবং সেই টর্চারগুলো শুনলে পৃথিবীর কেউ বিশ্বাস করবে না যে এভাবেও একটা মানুষকে টর্চার করা যায় এবং যখন গুম কমিশন ওখানে গেল যাওয়ার পর তারা কিন্তু আইডেন্টিফাই করতে পেরেছিলেন কারণ ওনারা যখন যারা ওখানে ছিলেন তারা বলতে তাদের চোখ বাঁধা ছিল তারা বলতে পারতেন যে ডান দিকে এতগুলি সিঁড়ি পার হয়ে উপরে দিকে উঠলাম উঠে আবার নামলাম কীভাবে ডিটেল ওর সঙ্গে তারা মিলিয়ে মিলিয়ে কিন্তু গুম কমিশন এগুলি দেখেছে এবং তারা আরেকটা জিনিস দেখেছে যে তারা যাতে নাকি তাদের তাদেরকে মানে মানে ধরা না যায় যে কোথায় টর্চারটা করেছে এই জন্য ওই ঘরগুলোর ডিজাইন তারা চেঞ্জ করে ফেলেছে যেখানে একটা দরজা ছিল সেখানে তারা দেয়াল তুলে দিয়েছিল। হয়তো ওই ভদ্রলোক বললেন যে আমার পায়ের নিচে একটা যেমন একটা ঘরে নিয়ে গেল। যে সিঁড়ি দিয়ে আমি গেলাম সি টাইলস করা ছিল তারা টাইলসগুলো উঠিয়ে ফেলেছিল। যাতে না কি মিলানো না যায় এত কাজ কখন করেছিল পাঁচই আগস্টের পরে করেছিল পাঁচই আগস্টের পরে তারা কেন করলো কেন করলো কারণ তারাও লুকাতে চেয়েছিল দেখুন ভেরি ইন্টারেস্টিং কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে গেছেন তারপরেও কিন্তু ওনার এই অনুগত লোকগুলি সেনাবাহিনীতে ছিলেন এবং তারা লুকানোর চেষ্টা করেছেন যাতে ধরা না পড়া যায় এটাও তো একটা অপরাধ এবং সেটাই কিন্তু এখন হচ্ছে যে ত্রিশ জনের আসামি করা হয়েছে তার মধ্যে সেনাবাহিনী আছে চব্বিশ জন এই চব্বিশ জনের মধ্যে পাঁচজন অবসরপ্রাপ্ত এবং চোদ্দ জন বর্তমানে কর্মরত আছেন মানে এখনও তারা সেনাবাহিনীতে আছেন এরকম সংখ্যা চোদ্দ জন এবং তারা হাই অফিসিয়াল তো ইনারাইতে করেছেন এই কাজগুলো ইনারাইতে গোপন করার চেষ্টা করেছেন তার মানে কি তাদের সংশ্লিষ্ট আছে ধরো তারা কেন করবে তারা কাকে বাঁচাতে চায় নিজেকে বাঁচাতে চায় তো এই লোকগুলির নাম এখানে আছে এখন প্রশ্ন হচ্ছে এদের বিচার কীভাবে হবে এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে অনেকে বলছেন যারা নাকি সেনাবাহিনী সংশ্লিষ্ট তারা বলছেন যে এই সেনাবাহিনী যারা সদস্য আছেন যারা নাকি এখন পর্যন্ত কর্মরত আছেন তাদের বিচার সেনাইনে মানে কোর্ট মার্শাল হওয়া উচিত তাদের অনেকে বলছেন আবার যারা নাকি অবসরে গিয়েছেন তাদের বিচার আপনি ফৌজদার আদালতে করেন অথবা ইয়ে করেন স্বাভাবিক নিয়মে করেন অথবা ট্রাইব্যুনালে করেন তাদের কোনো আপত্তি নেই কিন্তু এটা আসলে আলটিমেটলি ধোপে টিকবে না ধূপে টিকবে না এই কারণে আইনে বলা হয়েছে যেটা মানে ট্রাইব্যুনালে যে আইন আইনটা কিন্তু পুরো কঠিন আই আপনার আইনটা শুনলে বুঝবেন আইনটা এমনভাবে বলা হয়েছে যে যদি কারো নামে মামলা হয় যার অভিযোগ কিন্তু উত্থাপিত হয় একটা কথা মাথায় রাখবেন নর্মাল আদালতের অভিযোগ আর এই আদালতের অভিযোগ কিন্তু ভিন্ন নর্মাল আদালতে আগে অভিযোগ হয় তারপরে তারা এটা নিয়ে তদন্ত তদন্ত করে এখানে আগে তদন্ত হয় তারপরে অভিযোগটা উত্থাপিত হয় এ আইনে বলা হয়েছে যে অভিযোগ যাদের মধ্যে উত্থাপিত হবে তাদের তাৎক্ষণিকভাবে তাদের চাকরি চলে যাবে তারা চাকরি করতে পারবে না যখন তাদের চাকরি চলে গেলো তখন তো তারা সেনাবাহিনীর সমস্ত থাকলেন না তাহলে তাদেরকে এ আইনে বিচার করতে সমস্যা কোথায় এ আদালতে বিচার করতে সমস্যা কোথায় তারও যে বড়ো কথা আইনটাকে এমনভাবে করা হয়েছে যে এই ট্রাইব্যুনালের যে আইনটা এটা সমস্ত দিক দিয়ে সংবিধান দ্বারা প্রোটেক্টেড এবং এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ আইন এই আইনের সঙ্গে যদি অন্য কোনো আইনের সাংঘর্ষিক হয়ে যায় অন্য কোনো আইনের সঙ্গে বিরোধ তৈরি হয় তাহলে ট্রাইব্যুনালের আইনটাই টিকবে অন্য আইন বাতিল হয়ে যাবে কেবলমাত্র যদি এই আইন সংবিধানের কোনো ধারার সঙ্গে সাংঘর্ষিক হয় কেবল তখনই সংবিধানের আইনটা টিকবে এটা বাতিল হবে তাহলে এখানে যদি মার্শাল প্রশ্নটা আসে মার্শাল মাধ্যমে বিচার করা তাহলে সেটা তো এখানে টিকবে না কারণ ট্রাইব্যুনাল আইনটাই কিন্তু উপরে থাকবে এই যে ট্রাইব্যুনালের মাধ্যমে যে বিচারটা তাদের করা হবে বিশেষ করে যারা নাকি এখনো কর্মরত আছেন জন এটা নিয়ে কিন্তু এরই মধ্যে কোথাও কোথাও আলোচনা হচ্ছে এবং আমি যতটুকু জেনেছি সেনাবাহিনীর অভ্যন্তরে ওইটা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই আপনারা তো মানে যাদের কথা বলা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগটা আসছে সুনির্দিষ্ট তত্ত্বের ভিত্তিতেই তো আসছে তারা তো অপরাধ করেছেন তারা তো সাধারণ মানুষকে নিয়ে টর্চার করেছেন এর বিচার হবে না একটা বাহিনী করেছে বলে তার বিচার মানে তারা কি ইন্ডেমিডিপ পাবে তারা কি বিচারে উঠতে থাকবে কেউ তো বিচারে উঠতে থাকবে না সবাই আপনি যদি বিচারটা না করতে পারেন আগে বুঝতে আবার হবে মাথায় রাখবেন আমি একটা কথা বলি এখন এটা আমার মনে হয় জানা দরকার আমার কাছে সুনির্দিষ্ট তথ্য এই ব্যাপারে আছে আমি যতটুকু শুনেছি আর কি পাঁচই আগস্টের পরেও কিন্তু এরা অনেক সাধারণ মানুষকে উঠিয়ে নিয়ে গেছে পাঁচই আগস্টের পরেও এরকম একজন সঙ্গে একজন বড় ব্যবসায়ীর সঙ্গে আমার নিজের আলাপও হয়েছে ওনাকে নিয়ে বেশ কয়েকদিন কয়েক সপ্তাহ তাকে আটকে রাখা হয়েছিল তারপর তাকে ওই যে গর হত্যা মামলা ওই হত্যা মামলায় তাকে তারপরে পুলিশের কাছে সাপোর্ট করা হয়েছিল এরকম ঘটনা কিন্তু পরে হয়েছে এইটা করার তারা সাহস পেল কোথায় ওই জায়গায় পেলো যে যা কিছুই হোক আমাদের তো বিচার হবে না এই যে বিচার না হওয়ার যে একটা ভরসা এই ভরসাটা কিন্তু আরেকটা অপরাধ করতে তাদেরকে উৎসাহিত করে কাজে আমি মনে করি সব বিচার ট্রাইব্যুনালই হওয়া উচিত বিচার তো বিচারই ট্রাইব্যুনালে কি একজনকে ধরে ধরে ফাঁসি দেবেন কি বিচার হবে ট্রাইব্যুনালে বিচারক আছেন ওনারা দেখবেন শুনবেন তারপরে সিদ্ধান্ত দেবেন কোনো সমস্যা তো নাই এটা আমি মনে করি সেনাবাহিনীর যে সুনাম সেই সুনামকে অক্ষুণ্ণ রাখার জন্য এটা জরুরি এটা আমার মনে হয়